আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে নিবন্ধনধারীদের মাঝে একটি সংশয় তৈরি হয়েছে, আসলে গণবিজ্ঞপ্তি পিছিয়ে যায় কিনা। তার কারণ গত সাত জুলাই দুই হাজার বাইশ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর একটি চিঠি জারি করেছে, যে চিঠিটি আমরা অনেকেই হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি। চিঠিটিতে কি লেখা আছে সর্বপ্রথম চলুন আমি চিঠিটি পড়ে আপনাদেরকে শোনাই, তারপরে বিস্তারিত কথা বলছি।
ntrca এর আওতায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে নিয়োগ সুপারিশ প্রদানের লক্ষ্যে চাহিদা সংগ্রহ করার বিষয়ে মতামত প্রদান। উপযুক্ত বিষয় ও সূত্রাত্মক পত্রের পরিপ্রেক্ষিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর নব্বইতম নির্বাহী বোর্ড সভায় সিদ্ধান্ত মোতাবেক তিরিশ বারো দুই হাজার পনেরো তারিখে জারিকৃত পরিপত্রের দুই অনুচ্ছেদ অনুযায়ী অনুষ্ঠিত পদ্ধতি পরিবর্তন করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের চাহিদা বা তালিকা সংশ্লিষ্ট অধিদপ্তরের মাধ্যমে সংগ্রহের বিষয়ে জরুরি ভিত্তিতে মতামত প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
প্রিয় দর্শক, চিঠিটিতে যেটি লেখা আছে সেটি আমরা সবাই পড়েছি যে দুই হাজার পনেরো সালের তিরিশে ডিসেম্বর ntrca এর একটি বোর্ড সভায় যে পরিপত্র জারি হয়েছিল সেখানে কী ছিল আমি আপনাদেরকে আগে সেটি পড়ে শোনাই, আর তারপরে বিস্তারিত কথা বলা হবে কেন বা অধিদপ্তরগুলো শূন্য পদের তথ্য তাদের মাধ্যমে নিতে চাইছে। আগে চলুন সেই পরিপত্রটি আপনাদেরকে পড়ে শোনাই।
এই সেই পরিপত্র যেটি তিরিশ ডিসেম্বর দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে জারি হয়েছিল। এই পরিপত্রের দুই নম্বর পয়েন্টে কি উল্লেখ করা হয়েছে সেই পয়েন্টটি আমি এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দুই নম্বর অনুচ্ছেদে লেখা রয়েছে, প্রত্যেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট ম্যানেজিং কমিটি গভর্নিং বডির অনুমোদন ক্রমে পরবর্তী পঞ্জিকা বছরে তার প্রতিষ্ঠানের শিক্ষকদের নিয়োগযোগ্য পদের একটি চাহিদাপত্র উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারের নিকট প্রেরণ করবেন। দুয়ের এক পয়েন্টে উপজেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার প্রাপ্ত সব শিক্ষা প্রতিষ্ঠানের চাহিদা একীভূত করে একত্রিশ অক্টোবরের মধ্যে একটি সংকলিত সমন্বিত চাহিদাপত্র জেলা শিক্ষা অফিসারের নিকট প্রেরণ করবেন। দুইয়ের দুই জেলা শিক্ষা অফিসার উক্ত চাহিদাসমূহ একীভূত করে তিরিশ নভেম্বরের মধ্যে জেলার একটি সংকলিত সমন্বিত চাহিদাপত্র হার্ড কপি ও সফট কপি NTRCA তে প্রেরণ নিশ্চিত করবেন।
তো প্রিয় দর্শক, দুটি চিঠি কিন্তু আপনারা পড়েছেন। এই চিঠির যে সারমর্ম বা সার কথা সেটি হচ্ছে অধিদপ্তরগুলো চাচ্ছে তাদের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে বেসরকারি প্রতিষ্ঠানের যে সকল শূন্য পদ রয়েছে তাদের মাধ্যমেই শূন্য পদের তথ্যগুলো ntrca এর অফিসে যাক। এটি কেন চাইছে তার কারণ এমপিও ভুক্তির জন্য কিন্তু এই যে যারা নিয়োগ পায় তাদেরকে কিন্তু পদে পদে হয়রানির শিকার হতে হয়। মানে এমপিও ভুক্তি কিন্তু একটি মানে আপনার মাথার জ্বালা আমি মানে মনে করি। তার কারণ আমার প্রতিষ্ঠানে তিনজন শিক্ষক তৃতীয় চক্রে যোগদান করেছিলেন ফেব্রুয়ারি মাসে। দুইজন শিক্ষক আপনার এমপিওভুক্ত হতে পেরেছেন, তারা মে এবং জুন মাসের বেতন পেয়েছেন। তবে এখনও পর্যন্ত কিন্তু আমাদের আরেকজন শিক্ষক যিনি ওই একই সাথে এমপিওর কাগজপত্র সেন্ড করেছিলেন, কিন্তু তার ফাইলটি এখনও আপনার ডিডিতে রয়ে গেছে। সেই ডিডি এখনও ফাইলটি আপনার অ্যাপ্রুভও করেনি, রিজেক্টও করেনি। তার মানে বুঝতে পারছেন, একই সাথে এমপিও ভুক্তির কাগজপত্র পাঠিয়েছে, দুইজন এমপিওভুক্ত হতে পেরেছেন, একজনের কাগজ সেভাবেই ডিডিতে পড়ে আছে, অ্যাপ্রুভও হয়নি, রিজেক্টও হয়নি। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। এই অবস্থা যেন না থাকে, এমপিওভুক্ত শিক্ষকরা যেন এমপিও ভুক্তিতে নাজেহাল অবস্থার মুখোমুখি না হয়, এই জন্য হয়তোবা অটোমেশন করার জন্যই কিন্তু অধিদপ্তরগুলো চাইছে তাদের মাধ্যমে শূন্যপদের তথ্যগুলো NTRCA এর হাতে যাক। কিন্তু এর মানে এই নয় যে চতুর্থ গণবিজ্ঞপ্তি আসলে পিছিয়ে যাবে, বরঞ্চ এই যে সিদ্ধান্তটি নিতে চলেছে এই সিদ্ধান্তের ফলে পরবর্তীতে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যারা নিয়োগপ্রাপ্ত হবেন, আমি আশা করছি তারা অনেকটাই সুফল পাবেন। এই যে মিটিংটি হতে চলেছে বা যে সিদ্ধান্তের পরিবর্তন হতে চলেছে, এই সিদ্ধান্তের জন্য কিন্তু চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যারা নিয়োগপ্রাপ্ত হবেন, আমি আশা করছি সেই সকল শিক্ষকদের এমপিও পেতে এতটা হয়রানির কিন্তু হতে হবে না। যারা তৃতীয় চক্রে এর আগে যে প্রথম দ্বিতীয় তৃতীয় যে চক্রের নিয়োগগুলো হয়েছে, এমপিও ভুক্তিতে কিন্তু পদে পদে মানে প্রত্যেকটা শিক্ষকদেরকে হয়রানির শিকার হতে হয়েছে, টাকা দিয়ে শ্রম দিয়ে মানে নাজেহাল অবস্থা। এই যে অবস্থা, এটি যেন না হয়। পাশাপাশি আরেকটা জিনিস হতে পারে, সেটি হচ্ছে ইন্ডেক্সধারী শিক্ষকরা যারা আছেন তাদেরকে হয়তোবা বদলির আওতায় নিয়ে আসাও হতে পারে। এই জন্য কিন্তু অধিদপ্তরগুলো মানে প্রপার যে শূন্য পদের তথ্য সেটি তারা জানতে চাইছে। তো এই হচ্ছে আসলে গতকাল যে অধিদপ্তর একটি চিঠি জারি করেছে তার আসলে সারমর্ম আমরা যতদূর শুনেছি বা যতদূর আমরা বিশ্লেষণ করেছি তার মূল কথা। পরবর্তী আপডেট যদি কিছু থেকে থাকে সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তবে এক থেকে ষোলোতম যারা রয়েছেন তাদেরকে আসলে নিবন্ধনধারী যারা রয়েছেন তাদের হতাশ হওয়ার কিছুই নেই। ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা চতুর্থ গণবিজ্ঞপ্তি পাবো, যদি কিনা রিট নামক যে খড়গ সেটি যদি না ঝোলে নিবন্ধনধারীদের গলায়, তাহলে ইনশাল্লাহ খুব দ্রুতই চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে। এবং এটি আমরা আশা করছি আগস্টের শেষের দিকে এবং সেপ্টেম্বরের প্রথম দিকে ইনশাল্লাহ চতুর্থ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে, যদি কোনো দুর্ঘটনা না ঘটে। আমরা আশা করছি কোনো দুর্ঘটনা না ঘটুক এবং যারা বেকার রয়েছেন তারা শিক্ষকতার পেশায় এসে একটি কর্মসংস্থানের সুযোগ পাক। সবার শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।